বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিল যতই দোষ, দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁসফোঁস। বেশ্যা তো ছিল খাস মাল তোদের রাতের রানী, দিনের বেলায় ভুরু কোঁচকাও, মরিলে দেও না পানি। সাধু সুনামের ভেক ভেদিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনি না তাহারে, তাকাও না কোলাজে। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রসুল ফতোয়া চাষিরা কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা, জানাজায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝুলিয়া, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপবোধ, নিজেকে সেভাবে দোষী, তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছেও খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কালেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী ব্যবসায় নারী পুরুষরাও পুরুষরাও সব সৎ, জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারী দল, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন চিনবে তো চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারী মুখোশ উপড়ে যাবে। এইভাবে আর চালাবি কত ছলচাতুরির খেলা, আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা। ধন্যবাদ সকলকে।